ولا تؤتوا السفهاء أموالكم التي جعل الله لكم قياما قياما وارزقوهم فيها واكسوهم وقولوا لهم قولا وقولوا لهم قولا معروفا.
পাঁচ আর তোমরা নির্বোধদের হাতে তোমাদের ধন সম্পদ দিও না, যাকে আল্লাহ তোমাদের জন্য করেছেন জীবিকার মাধ্যম, এবং তোমরা তা থেকে তাদেরকে আহার দাও, তাদেরকে পরিধান করাও এবং তাদের সাথে উত্তম কথা বল।
وابتلوا اليتامى حتى إذا بلغوا النكاح فإن آنستم منهم رشدا فادفعوا إليهم أموالهم ولا تأكلوها إسرافا وبدارا أن يكبروا ومن كان غنيا فليس ومن كان غنيا فليستعفف ومن كان فقيرا فليأكل بالمعروف فإذا دفعتم إليهم أموالهم فأشهدوا عليهم وكفى بالله حسيبا.
ছয় আর তোমরা ইয়াতিমদেরকে পরীক্ষা কর যতক্ষণ না তারা বিবাহের বয়সে পৌঁছে।
তোমরা ইয়াতীমদেরকে পরীক্ষা করো তারা বিবাহের বয়সে পৌঁছে।
সুতরাং যদি তোমরা তাদের মধ্যে বিবেকের পরিপক্কতা দেখতে পাও, তবে তাদের ধন সম্পদ তাদেরকে দিয়ে দাও।
সুতরাং যদি তোমরা তাদের মধ্যে বিবেকের পরিপক্কতা দেখতে পাও, তবে তাদের ধন সম্পদ তাদেরকে দিয়ে দাও।
আর তোমরা তাদের সম্পদ খেও না অপচয় করে এবং তারা বড় হওয়ার আগে তাড়াহুড়া করে।
আর তোমরা তাদের সম্পদ খেও না অপচয় করে এবং তারা বড় হওয়ার আগে তাড়াহুড়া করে।
আর যে ধনী সে যেন সংযত থাকে, আর যে দরিদ্র সে যেন ন্যায়সঙ্গতভাবে খায়।
আর যে ধনী সে যেন সংযত থাকে, আর যে দরিদ্র সে যেন ন্যায়সঙ্গতভাবে খায়।
অতঃপর যখন তোমরা তাদের ধন সম্পদ তাদের নিকট সোপর্দ করবে, তখন তাদের উপর তোমরা সাক্ষী রাখবে।
অতঃপর যখন তোমরা তাদের ধন সম্পদ তাদের নিকট সোপর্দ করবে, তখন তাদের উপর তোমরা সাক্ষী রাখবে।
আর হিসাব গ্রহণকারী হিসেবে আল্লাহ যথেষ্ট।
আর হিসাব গ্রহণকারী হিসেবে।